কলকাতার জনপ্রিয় অভিনেত্রী ইদিকা পাল বরবাদ সিনেমা থেকে বাদ পড়েছেন বলে জানা গেছে যদিও তার যুক্ত হওয়ার খবরে ভক্তদের মধ্যে বেশ উত্তেজনার সৃষ্টি হয়েছিল কিন্তু সর্বশেষ সিদ্ধান্ত হল ইদিকা আর থাকছেন না এই প্রজেক্টে এদিকে সিনেমার নতুন নায়িকা হিসেবে তামান্না ভাটিয়ার নাম উঠে এসেছে তামিল ও বলিউডে জনপ্রিয় এই অভিনেত্রীকে শাকিব খানের বিপরীতে নেওয়া হতে পারে বলে শোনা যাচ্ছে তবে এই বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা পাওয়া যায়নি তামান্না বাটিয়ার সঙ্গে চুক্তি হলে এটি হবে শাকিব খানের সঙ্গে তার প্রথম জুটি যা বক্তদের জন্য বিশাল আকর্ষণ হতে পারে বরবাদ সিনেমাটি ইতিমধ্যেই মিডিয়া ও দর্শক মহলে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে সিনেমার পরিচালক এবং প্রযোজকরা নায়িকার পরিবর্তনের বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি তবে সিনেমার কাস্টিংয়ে এমন পরিবর্তন সিনেমার প্রত্যাশাকে আরও বাড়িয়ে তুলেছে বক্তরা ওদির আগ্রহে অপেক্ষা করছেন আনুষ্ঠানিক ঘোষণা এবং নতুন নায়িকার নাম জানার